বাংলাদেশে যেহেতু একটা ট্রপিক্যাল কান্ট্রি, এখানে আমরা অনেক ধরনের চর্মরোগ দেখি। যেমন আমরা একটু আগে আলোচনা করলাম যে টিনিয়া বা দাঁত, তারপরে psoriasis, scabies, ভিটিলিগো বা সেতি, তারপরে আমাদের মধ্যে যেটা আছে নখের অনেকগুলা, যেমন নখের ফাঙ্গাস হয়, তারপরে নখের psoriasis হয়, লাইকেন প্লানাস হয়, তারপরে আমাদের ত্বকের অনেক সময় যেটা দেখা হয়, বিশেষ করে যারা টিনেজার তাদের মধ্যে ব্রণের প্রাদুর্ভাব দেখা যায়, অ্যালার্জিক কন্টাক্ট ডার্মাটাইটিস বা eczema জাতীয় রোগটা ঘন ঘন সাবান পানি ধরলে, বিশেষ করে আমাদের যারা বাসা বাড়িতে কাজ করে, আমাদের মা বোনেরা বেশিক্ষণ যাবৎ পানির কাজ করে, তাদের মধ্যে যেটা হ্যান্ড eczema হয়, শরীরে অনেক সময় eczema জাতীয় চর্মরোগ হয়, এই রোগগুলোর প্রকোপ বেশি বেশি করে দেখা যায়। এই একটু সচেতন হলে এই রোগগুলো থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি বা প্রতিরোধ করতে পারি।